শায়েরি বেকার ছেলে। এই শহরের বেকারত্বের অভিশাপে ভুগতে থাকা প্রত্যেকটা ছেলে জানে বাস্তবতা ঠিক কতটা কঠিন। বয়সের সাথে সাথে বাড়তে থাকে টেনশন, অন্যদিকে পরিবারের মানুষের কাছ থেকে কমতে থাকে ভালোবাসা। নিজের চোখের সামনেই কত শত শখ বিক্রি হয়, তবে টাকার অভাবে কেনা হয়ে ওঠে না। নিজের বন্ধুগুলো প্রতিষ্ঠিত হয়ে যায়, তাদেরকে অভিনন্দন বলা ছাড়া কিছুই করার থাকে না। হয়তো কোনো একদিন বেকারত্বের অন্ধকারের কালো রাত সুরে সফলতা মিলবে ভোরের আলো, এসে হাতছানি দিবে তাদের শহরে। এই আশা নিয়েই বেঁচে থাকে হাজারো বেকার ছেলে।